নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja মা ব্লগ আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করব তোমাদের সামনে। তোমাদের প্রত্যেকে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করব। আজ বলবো নৃসিংহ দেবের ৯টি বিশেষ নাম, যা এই নাম শ্রবণ বা পাঠ করলে সমস্ত গ্রহদোষ কেটে যায়। যেমন ধরো, যে গ্রহ দোষ কাটানোর জন্যে আমরা অনেক সময় জ্যোতিষীর কাছে যাই এবং অনেক মানে পয়সা খরচ করি এবং অনেক তান্ত্র সাধকের কাছে যাই, নবগ্রহ দোষ কাটানোর জন্যে অনেক পয়সা অনেক খরচ করা হয়। এক একজনের এক এক গ্রহের দোষ থাকে। তাই এই নবগ্রহ দোষ কাটানোর জন্যে কি করবে সেটাই আজকে বলবো। অনেকে মানে দোষ কাটাতে গেলে কি করে, তাই নবগ্রহ দোষ থেকে রক্ষা পেতে কি উপায়টা করবে। নৃসিংহ দেবের ৯টি নাম, বিশেষ নাম যদি পাঠ করো প্রতিদিন দুবেলা, তাহলে দোষ, নবগ্রহের দোষ কাটবেই, তোমার যদি কোনো গ্রহের দোষ থাকে। তাহলে নবগ্রহের ৯টি বিশেষ নাম। ওং জ্বালা নরসিংহায় নমঃ, ওং পাবন নরসিংহায় নমঃ, ওং মালোলা নরসিংহায় নমঃ, ওং যোগানন্দ নরসিংহায় নমঃ, ওং ভার্গব নরসিংহায় নমঃ, ওং করঞ্জা নরসিংহায় নমঃ, ওং ছত্রবটা নরসিংহায় নমঃ, ওং বরাহ নরসিংহায় নমঃ। এই ৯টি ভগবান নৃসিংহদেবের নাম অবশ্যই উচ্চারণ করতে হবে। ওং জ্বালা নরসিংহায় নমঃ, মঙ্গল গ্রহের দোষ কাটবে। ওং পাবন নরসিংহায় নমঃ, বুধ গ্রহের দোষ কাটবে। ওং অহবিলা নরসিংহায় নমঃ, বৃহস্পতির দোষ কাটবে। ওং মালোলা নরসিংহায় নমঃ, গুরু শুক্র গ্রহের দোষ কাটবে। ওং যোগানন্দ নরসিংহায় নমঃ, শনি গ্রহের দোষ কাটবে। ওং ভার্গব নরসিংহায় নম, রবি গ্রহের দোষ কাটবে। ওং করঞ্জা নরসিংহায় নম, চন্দ্রগ্রহের দোষ কাটবে। ওং ছত্রবটা নরসিংহায় নম, কেতু গ্রহের দোষ কাটবে। ওং বরাহ নরসিংহায় নমঃ, রাহু গ্রহের দোষ কাটবে। তাহলে ওং জ্বালা নরসিংহায় নম, যখন এই নামটা আমরা উচ্চারণ করব, মঙ্গল গ্রহ দোষ থেকে রক্ষা পাব। ওং পাবন নরসিংহায় নম, যখন এই নামটা উচ্চারণ করব, বুধ গ্রহ দোষ থেকে আমরা রক্ষা পাব। ওং অহবিলা নরসিংহায় নম, বৃহস্পতি গ্রহ দোষ থেকে রক্ষা পাব। ওং মাললা নরসিংহায় নম, শুক্র গ্রহ দোষ থেকে রক্ষা পেতে পারি। ওং যোগানন্দ নরসিংহায় নম, এই নামটি উচ্চারণ করার ফলে শনি গ্রহ থেকে রক্ষা পেতে পারি। ওং ভার্গব নরসিংহায় নম, এই নামটি উচ্চারণ করার ফলে রবি গ্রহের দোষ থেকে আমরা রক্ষা পেতে পারি। ওং করমজা নরসিংহায় নম, এই নামটি উচ্চারণ করার ফলে চন্দ্রগ্রহ দোষ থেকে মুক্তি পেতে পারি। ওং ছত্রবটা নরসিংহায় নম, এই নামটি উচ্চারণ করার ফলে কেতুগ্রহ দোষ থেকে মুক্তি পেতে পারি। ওং বরাহ নরসিংহায় নম। এই নবগ্রহ দোষ থেকে যদি আমরা মুক্তি পেতে চাই, এই 9টি নাম অবশ্যই দুবেলা পাঠ করো বা শ্রবণ করো, তাহলে পরিবারের সকলে এই নবগ্রহ দোষ থেকে মুক্ত পাবে। কখনো ভুলেও আর অর্থ অপচয় করতে হবে না। তাহলে ওং প্রহ্লাদায় নম, প্রহ্লাদজিকে প্রথমেই প্রণাম করে এই নামগুলো উচ্চারণ করো। প্রহ্লাদের নাম উচ্চারণ করলে বিষ্ণু ভগবান ভীষণ খুশি হন। তাই অবশ্যই যে কোন নরসিংহের নাম উচ্চারণের আগে, পূজার আগে প্রহ্লাদ মহারাজকে আগে নাম উচ্চারণ করো বা পুজো করো, তারপরেই নরসিংহের পুজো করো, তাহলে ভীষণ খুশি হবে। তাহলে আজকের ভিডিওটা যদি ভালো লাগে, একটু যদি সমৃদ্ধ হও, অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও এবং বেশি বেশি করে শেয়ার করো। আর নতুন যদি কেউ হয়ে থাকো, অবশ্যই কমেন্ট করো। প্রত্যেকের উপকারে লাগবে, প্রত্যেকের কিছু না কিছু গ্রহের দোষ থাকে, তাই এই মাত্র 9টা বিশেষ নাম নৃসিংহদেবের নাম কটা অবশ্যই দুবেলা একটা কাগজে লিখে রাখো, পুজো পাঠের সময় পড়ো, দেখো প্রত্যেকের গ্রহদেশ থেকে মুক্তি পেয়ে যেতে পারো। নমস্কার।